নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে উদ্ধপ্ত একাদশীর দ্বাদশী। তো দ্বাদশীতে আজকে সকলকে জানাই সুপ্রভাত। সকালবেলায় চান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আর আজকে কিন্তু সব সাদা ফুল ফুটেছে, মানে কি বলবো আর, এতটাই ভালো লাগছে। নিজের গাছে এত যে ফুল হবে আমি ভাবতে পারিনি। আগের বছরে অনেক সবজি হয়েছিল, এবছরে ফুলে আমার বাগান যেন মানে পরিপূর্ণতা পেয়েছে। দাদার বাজার হয়ে গেছে, বাজার থেকেও ফুল নিয়ে চলে এসেছে। আর কালকে একাদশী, আপনারা তো ব্লগটি দেখেছেন, যা ফল আছে এখানেই আছে, আর ফল আজকে আনেনি, যেহেতু আজকে ভোগ দেব। তো চলুন আজকে কি দিয়ে ভোগ দেই পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। যারা গোবিন্দ ভক্ত আছেন তাদের তো বেশি করে আরও ভালো লাগবে। সব কিছু গুছিয়ে তারপরে যদি বসি পাক করতে, দেখবেন তাড়াতাড়ি হয়ে যাবে। আমি যে রান্নাঘরেও রান্না করি, আমার নিত্যদিনের রান্না, সেটাকেও আমি কিন্তু সব গুছিয়ে তারপরে আমি রান্না করতে যাই। আজকেও গোবিন্দর জন্য যে ভোগ পাক বানাবো, তো সেটাও কিন্তু আজকে সব আগে বানিয়ে নিচ্ছি। দেখুন কফি আলু, আজকে কফি আর আলু দিয়ে খিচুড়ি বানাবো। অনেক দিন গোবিন্দকে খিচুড়ি দেওয়া হয় না। এরকম সব কিছু আগে বানিয়ে নিলে তারপরে সুবিধা হবে। এই যে দেখুন, দিয়ে দিলাম গরম জলের মধ্যে ডাল আর চাল, একটু ফুটিয়ে রেখে দিলাম, একটু ভাপিয়ে নিলাম কফিটা। এখনকার কফি তো নতুন, এখন কিন্তু কফি মনে হয় এখনও ওঠেনি। এগুলো হচ্ছে কোলেস্টোরও কফি আমার তো মনে হচ্ছে, কেন কফিটা যখন কাটছিলাম কেমন একটা গন্ধ বেরিয়েছিল। কালকে গিয়েছিলাম রাত্রেবেলা আবার বাজারে, বাজার থেকে একবারে এনেছি। কালকে শনিবারও গিয়েছিল, মেয়েকে নিয়ে নাচের স্কুলে গিয়েছিলাম, আসার পথে সব সবজি নিয়ে চলে এসেছি। আপনারা তো জানেন লেক মার্কেট থেকে আমার সুবিধা হয় সবজি আনতে, তো আসার সময় আমি সব নিয়ে চলে এসেছি। তো এইগুলি এখন বানিয়ে নিচ্ছি। এবার খিচুড়িতে দিয়ে দিলাম সোমবার।
আপনারাও যেইভাবে দেন আমিও সেইভাবে দেই। আদা গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া জিরে, একটু পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম, একটু ঘি দিয়ে নামিয়ে নিলাম। হয়ে গেল খিচুড়ি আমার। এবার একটু পাঁচ রকমের ভেজে নেব, আলু বেগুন ভাজা। আজকে আর সেরকম কিছু বানাবো না, আজকে পারবো না, আজকে আবার যাব একটু মায়ের কাছে, খুবই তাড়াতাড়ি করতে হচ্ছে। ওই কড়াইটাই আবার ধুয়ে বসিয়ে দিলাম। যেহেতু আমার রান্নাঘরটা মানে ঠাকুর ঘরের মধ্যেই আমি রান্না করি, তো একটু অসুবিধাও হয়, তার জন্য খুব একটা বেশি রান্না কিছু করতেও পারি না। পাঁচ রকমের ভাজা হয়ে গেছে আর খিচুড়ি হয়ে গেছে। চলুন এবার ঠাকুরের ভোগ বাড়তে হবে, তো তারই ফাঁকে আমি কিন্তু ঠাকুর সব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। দেখুন, বললাম না আজকে আমার বাগানে সাদায় সাদা ফুল ফুটেছে। একেতে জবা ফুলগুলো খুব সুন্দর সাদা, নয়নতারাগুলোও সাদা, একদম সাদা বলতে নিখুঁত সাদা যাকে বলে, মানে একদম দুধ ধোয়া সাদা। এত যে সাদা জিনিস না খুব ভালো লাগে। আমার রঙের মধ্যে সবথেকে পছন্দ হচ্ছে সাদা আর কালো, মানে এতটাই ভালো লাগে। চলুন সব দেবতাদের মালা পরিয়ে তুলসী দিয়ে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আজকে গোবিন্দকে অঙ্গরাজও করিয়েছি। পুরো ভিডিওটা বন্ধুরা আপনাদের এত বড় হয়ে যাবে যদি সব ভিডিও দেখানো হয় তো আপনাদের কিন্তু ভালো লাগবে না, তার জন্য ভিডিওটা যতটা পারি একটু শর্ট করে দেখানোর চেষ্টা করি। তো তার জন্য কিন্তু আপনারা কোনো আমার পাশে থাকবেন, বঞ্চিত করবেন না আমাকে। দেখুন সব ঠাকুর কিন্তু আমার সাজানো হয়ে গেছে। ভোলে বাবাকেও সুন্দর করে সাজিয়েছি। এবার ভক্তি সহকারে আরতি করব। তো চলুন এবার আরতির পুষ্প আরতি যে বা করব, সে পুষ্প আরতির থালাটাও কিন্তু সাজিয়ে নিয়েছি। নেওয়ার পরে এবার ধূপ দীপ সব আমি সাজিয়ে নিয়েছি। এরকম করে করলে পরে কি মনে থাকে, কি জানি এখন বয়স হচ্ছে বলে খালি ভুলে যাই। ওই জন্য না সব কিছু আস্তে আস্তে, আগের মতন এখন আর তাড়াতাড়ি করে কাজ করতেই পারি না, একটু দেরি হয়ে যায়। বেরোনোর থাকলে তো বন্ধুরা আমার তো হয়েই গেছে, তবে মানে কি বলবো আর। চলুন গোবিন্দকে আহ্বান করতে হবে, তো আসন পেতে দিলাম, আসন পেতে দিলাম, এবার সব দিয়ে দিলাম। দিয়ে এবার ভোগ বাড়ার সময় হয়ে এসেছে। ভোগটা একটু ঠান্ডা হোক, গোবিন্দ সেবা নেবে কি করে এত গরম খিচুড়ি। আজকে তো কিছু বানাতে পারলাম না গোবিন্দের জন্য। গোবিন্দ চাটনি খুব ভালোবাসে, কিন্তু পারলাম না। পায়েসও ভালোবাসে, সেটাও পারলাম না। অন্য অন্য বারে করি। চলুন একটা লেবু তুলে আনি গাছ থেকে। দেখুন আমার গাছে কি সুন্দর লেবু হয়েছে।
এত সুন্দর লেবু হয়েছে, লেবুর গন্ধ এত যে ভালো লাগছে না, আজকে ঝলমলিয়ে রোদ উঠেছে। ওই যে দেখুন লেবু গাছটা দেখেছেন? আপনাদের একটু ছাদটাও ঘুরিয়ে দিলাম। দেখুন কত বড় বড় লেবুগুলো। প্রথম লেবু আজকে পেরে নেব আর গোবিন্দকে দেব। আমি সব কিছু না গোবিন্দকে দিতে একটু বেশি ভালোবাসি। প্রথম জিনিসটা সে যেইটাই হোক, আমার গাছে একটু শশা হলে, লেবু হলে, ফুল যাই বলুন, আমি গোবিন্দকে সবার প্রথম নিবেদন করে তারপরে আমরা সেটাকে আবার মানে সেবা নিই। চলুন এবার বেড়ে নিই। লেবু আমার বানানো হয়ে গেছে, শশা ফলের মধ্যে দিলাম শুধু শশা দিয়ে এবার খিচুড়িটা বেড়ে নিচ্ছি। পাথরের থালার মধ্যেই ভোগ দিই আমি। এই পাথরের থালাটা আমার মেয়ের বয়স না, মেয়ের আগের থেকে আমার মা এই পাথরের থালাটা দিয়েছিল শতমিত্তে আমার। এই থেকে এখনও চলছে, এখনও যেন চলে। আমি যেন এই পাথরের থালাটাকে যত্ন করে রাখতে পারি আমার লাইফ অবধি। পাথরের থালা জানেন অনেকের বাড়িতেই আছে, অনেক দিন থাকে। আর আগেকার দিনে কিন্তু পাথরের থালায় সবাই সেবা দিতেন গোবিন্দকে। এখন পাথরের থালাও না ডুপ্লিকেট। গিয়েছিলাম একদিন কালীঘাটে থালা আরেকটা কিনতে, মানে যখন ভোগ দিই দুটো যখন দিই, কিন্তু সেরকম না, এখন না সিমেন্টের থালা হয়ে গেছে। কিন্তু এইটা একদম আসল পাথরের থালা, জানেন। খুব যত্ন করে রাখি কিন্তু আমি এই থালাটাকে। চলুন ভোগ সাজিয়ে দিয়েছি, ফলও বানিয়ে দিয়েছি। এবার সুন্দরভাবে সুষ্ঠুভাবে আরতি সম্পন্ন করি। আপনারাও আরতি দেখতে থাকুন। আরতির পর আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে।
হরে কৃষ্ণ হে গোবিন্দ।
হে গোবিন্দ চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু গোবিন্দ সীতাবদলম কর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হে কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হে কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু।
সুষ্ঠুভাবে আমার আরতি সম্পূর্ণ হলো গোবিন্দর। এবার আমি বৃন্দাজিকে আরতি করব। দামোদর মাস আজকে শেষ হলো। যারা ব্যাগধারী বৈষ্ণব আছেন তারা কিন্তু দামোদর মাস আজকে ভোগ দিয়ে তারা সমর্পণ করবেন। কিন্তু আমি কার্তিক মাস অবধি তুলসীতলায় প্রদীপ আরতি সবই দেব। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে কোথাও আমার পাশে থাকার অনুরোধ রইল। গোবিন্দ সকলকে যেন ভালো রাখে। তো সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পারলাম তুলসী আরতি। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।